শেখ হাসিনাকে ফোন করে ক্ষমা চাচ্ছেন উপদেষ্টা পরিষদের কয়েকজন উপদেষ্টা সহ জুলাই আন্দোলনের সম্মুখ সারির কয়েকজন নেতা।
আটই আগস্টে এই ভুল আমি স্বীকার করে নিচ্ছি আজকে, যে আটই আগস্টে যখন আটই আগস্ট বা ছয় আগস্ট হবে, সজীব ওয়াজেদ জয় যিনি, উনি কিন্তু একটা স্ট্যাটাসে দিয়েছিলেন মবক্রেসি শব্দটা। আজকে বাংলাদেশে ঘুরে ফিরে ওই শব্দের ভিতরে নিয়ে যাওয়ার সুযোগ, নিয়ে যাওয়ার সম্ভব হয়েছে।
বলি, কিছু উপদেষ্টার মধ্যে আমরা এই আচরণ দেখতে পাচ্ছি যে তারা এখন কোনোভাবে দায় সারা দিয়ে এক্সিট নিতে পারলে হইল।
দিন যতই যাচ্ছে নিষিদ্ধ করা আওয়ামী লীগের মিছিল ততই ব্যানারে যুক্ত হচ্ছে হাজার হাজার মানুষ। প্রশ্ন একটাই, শেখ হাসিনা কবে ফিরছে? লাইভ ভিডিওতে তাকে এখনো পর্যন্ত দেখা না গেলেও বরংবারই সুর ভেসে আছে ওপার থেকে, আমি ফিরছি খুব শীঘ্রই।
আমার বিরুদ্ধে মামলা দিয়েছে, ওয়ারেন্ট ইস্যু করেছে, আমি সেই মামলা মোকাবেলা করতে যাব, তাহলে আমাকে যেতে দেওয়া হবে না কেন? ওদের বোধহয় ধারণা ছিল যে মামলা টামলা দিলে বোধহয় আমি ভয়ে আর দেশে আসবো না। তা আমি বলছি না, আমি দেশে যাব এবং আমি কোর্টে আমি মামলা ফেস করব, আমি মামলা মোকাবেলা করব।
দীর্ঘ পনেরো মাস শেখ হাসিনার এমন কথা যখন সর্বসাধারণের কাছে হাস্যকর হয়ে ওঠে, ঠিক তখনই উপদেষ্টা মণ্ডলীর মধ্যে তৈরি হয়েছে এক ভীতকর পরিস্থিতি। কেউ বা নিজের সেফ এক্সিস্ট খুঁজতে ব্যস্ত, আবার কেউ বা অন্য উপদেষ্টাদের মুখ খুলে দেওয়ার জন্য ব্যস্ত, আবার কেউ বা অকপটে স্বীকার করছে তারা আসলেই ভুল করেছে।
যেই দিন আপনার মনে থাকবে।
যারা উপদেষ্টা হয়েছে তাদের অনেকে বিশ্বাস করাটা আমাদের অবশ্যই ভুল হয়েছিল। আমাদের উচিত ছিল যে ছাত্র নেতৃত্বকে শক্তিশালী করা, সরকারে গেলে সম্মিলিতভাবে যাওয়া। এটা আমরা নাগরিক সমাজ বা রাজনৈতিক দলকে আমরা যে বিশ্বাসটা করেছিলাম বা তাদেরকে আস্থা রাখতেছিলাম, সেই জায়গায় আসলে আমরা প্রতারিত হয়েছি।
বিএনপি জামাতের লোকরা এসে বললো কি, বা আরো দলের লোকরা, আরো দলের লোকরা আসলে অত লোকজন নাই, যে দুইজনেরই আছে, তো ওরা এসে বললেন যে একটু যে ফেয়ার হইতে হবে। তো বিসি নিয়োগ হইলো দশজন বিএনপির, তিনজন জামাতের হইলো। তারপরে ধরেন আরো এরকম জামাতের যদি বিসি না হয় প্রবিসিটা জামাতের হইলো, অ্যাডমিনটা কে নিবে এটা নিয়ে কারাকারি হইলো। তো এগুলো আমার চোখের সামনে করছে। ওনারা চার মাসের মধ্যে ওনাদের সব লোক সেট করা হয়ে গেল, কম বেশি হইলো, কারো হয়তো ষাট পার্সেন্ট, কারো আশি পার্সেন্ট, কারো বিশ পার্সেন্ট, কারো ত্রিশ পার্সেন্ট। হ্যাঁ, সব লোক সেট করা শেষ। এবার ডিসেম্বর থেকে শুরু হইলো অসহযোগ।
এবং এছাড়াও এদিকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন এমন বক্তব্যের পরপরই যখন সেফ এক্সিস্ট নিয়ে ভাবতে শুরু করেছে উপদেষ্টারা, ঠিক তখনই এক মলিন সুরে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, এখন পর্যন্ত যত প্রকার গায়েবী মামলা হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, সে মামলা আমরা রীতিমতো ইতিমধ্যে খারিজ করার চেষ্টা করছি।
আড়াই হাজারেরও বেশি মামলা ইতিমধ্যে আইডেন্টিফাই করেছি, এগুলি প্রত্যাহার আশা করতে পারছি, আশা করছি আর কি যত গায়েবী মামলা আছে যেগুলো আইডেন্টিফাই করতে পারবো আমরা ফেব্রুয়ারির মধ্যে প্রত্যাহার করার কাজ হয়ে যাবে।
এছাড়াও বিরোধী দলীয় নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা ইতিমধ্যে এক গণমাধ্যমকে জানিয়েছে, দিন যতই যাচ্ছে আওয়ামী লীগের মিছিল অর্থাৎ সংযুক্ত হচ্ছে আওয়ামী লীগের ব্যানার, সাথে সংযুক্ত হয়েছে হাজার হাজার মানুষ। তাহলে এই ইনকিলাব জিন্দাবাদ এবং মুর্দাবাদ জিন্দাবাদ বলা মানুষগুলোর অবস্থা কিরূপ হতে পারে ভবিষ্যতে?
উপদেষ্টারা অনেকেই সেফ এক্সিট খুঁজছে এবং আমার মনে হয় সেফ এক্সিট খুঁজতে উপদেষ্টাদের খুব কষ্ট করতে হবে না, কারণ ম্যাক্সিমাম উপদেষ্টা ডুয়াল সিটিজেনশিপ নিয়ে চলছেন।
আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, আওয়ামী লীগের মিছিল আগের চেয়ে অনেক বেশি ঘন ঘন হচ্ছে, আওয়ামী লীগের মিছিল ঢাকার অনেক গুরুত্বপূর্ণ সড়কগুলোতে হতে দেখছি আমরা, এবং মিছিলের দৈর্ঘ্য প্রস্থ যথেষ্ট বড়। সুতরাং ঘরের পাশে আওয়ামী লীগ যে হাত পা গুটিয়ে বসে আছে তেমনটিও নয়।
প্রিয় দর্শক, দেশের বর্তমান রাজনৈতিক অবস্থার প্রেক্ষাপট বিবেচনায় শেখ হাসিনার আগমন সত্যি কি দেশের উন্নয়নে কোনো ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন? এ বিষয়ে আপনার মূল্যবান মন্তব্যটি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে এস লাইভের সাথেই থাকুন। ধন্যবাদ।